কলকাতা নিউজ বাংলায় খবর বাঙালির খবর আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার জানিয়েছে যে এটা দু সাল থেকেই হচ্ছে ছ মাস অন্তর এটা নতুন করে রিনুয়াল করা হয় আর এই এইটা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত বলবৎ আছে রাজ্য সরকার অসংখ্য মিথ্যে কথা বলে কোটে কোর্ট সেটা জানে ভারতীয় জনতা পার্টিকে একশোর বেশি কর্মসূচি করতে হয়েছে হাইকোর্টে গিয়ে তার মধ্যে আমাকেই নিতে হয়েছে ছিয়াত্তরটা সেভেন্টি সিক্স আমার রামনগরে একটা রবিবার দিন কর্মসূচি রয়েছে ওখানে একটা ধর্ষণ হয়েছে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সাতজন যুক্ত দুজন জেলে গেছে সেই কর্মসূচিরও এখন অবধি পারমিশন নেয় ন্যাচারালি রাজ্য সরকার এই ধরনের ভালো ভালো কথাগুলো কোটে এগুলো বলছে আর আপনারা বলছেন এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করে এবং রাজ্য সরকার প্রধান বিরোধী দল বিশেষ করে বিজেপি বিজেপিকে কোনো কর্মসূচি করতে দেয় না শ্যামবাজারে ধরনা বলুন হাজরাতে দুশো জন নিয়ে মিটিং বলুন আর ধর্মতলার ধরনা বলুন সব জায়গায় কোর্ট থেকে অনুমোদন নিয়ে আমাদেরকে পারমিশন নিয়ে করতে হয় এমনকি সন্দেশখালিতে বিরোধী দলনেতাকে ঢুকতে গেলে তিনবার হাইকোর্টে যেতে হয় এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আসা পর্যন্ত ওনাকে দাঁড় করিয়ে রাখা হয় আমাদের মাটিতে রাস্তায় বসে থাকতে হয় অথচ ওনাদের দলের মন্ত্রী বিধায়কদের মন্ত্রী তখন পার্থভৌমিক মন্ত্রী ছিলেন সুজিত বসু নারায়ণ গোস্বামী এমএলএ সুকুমার মাহাতো এমএলএ তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না এতে পশ্চিমবঙ্গে গণতন্ত্র যে বিপন্ন আর মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের যে একমাত্র টার্গেট বিজেপি এটা বারে বারে প্রমাণিত হয়েছে সিপিএম এর এসব লাগে না সিপিএম এর সঙ্গে ওদের সেটিং আছে ওদের সিপিএম এর পারমিশন ছাড়াও প্রোগ্রাম করতে পারে দরকার হলে প্রোগ্রামের জন্য পুলিশের ব্যবস্থাও থাকে একদিন লালবাজার অভিযান ছিল সিপিএম এর ওটা কথা বলে চেঞ্জ করে দিয়ে ওদের অন্য দিকে নিয়ে চলে গেছে বলছি এই থ্রেড কালচার নিয়ে নানা অভিযোগ উঠছে তার মধ্যে দেখা যাচ্ছে যিনি পোস্টমর্টম করেছিলেন তার বক্তব্য নিয়ে একটা নতুন করে জল্পনা শুরু হয়েছে আর জিগণের একটা জটিলতা কিন্তু এখনও স্টিল বজায় রয়েছে এখনো অভাবে বিচারও পায়নি এই যে পরিস্থিতিটা এটা কবে স্বাভাবিক হবে বলে আপনি মনে করছেন সব সামনে আসবে এই থ্রেট কালচার বন্ধ হবে কবে সেটা না থ্রেট কালচার বন্ধ কোনদিন হবে না পুলিশ যদি নিরপেক্ষ না হয় তাহলে থ্রেট কালচার বন্ধ হবে কেন পুলিশ তো নিরপেক্ষ নয় পুলিশ তো পার্টি ক্যাডার ের ঘটনার সময় পুলিশের প্রেস ব্রিফিংগুলো তাদের যে ভাষাগুলো সাধারণ পুলিশ কনস্টেবল সরকারের যে ভাষা ইন্দিরা মুখার্জির যে সাংবাদিক সম্মেলন তাতে কি একবারও মনে হয়েছে যে এরা পুলিশ তৃণমূলের মুখপাত্র মন্ত্রী নেতাদের থেকেও উপরে উঠে এক কাটি বেড়ে যে ভাষাতে তারা অ্যাটাক করেছেন আজকে অভয়ার বাড়ি থেকে রিয়াক্ট করতে হয়েছে যে ইন্দিরা মুখার্জি মিথ্যাবাদী লায়ার আর থ্রেড বন্ধ হবে কি করে থ্রেড বন্ধ করতে গেলে হলে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তত গোটা দশে আইপিএস কে গ্রেফতার করতে হবে অ্যারেস্ট করতে হবে সেন্ট্রাল ক্যাডার এদেরকে তুলে অন্য রাজ্যে পাঠিয়ে দিতে হবে আপনি যদি এদের কোমর ভাঙতে না পারেন প্রশাসনিক আইনগতভাবে এই কালচার বন্ধ হবে না যারা থ্রেট করছে তারা জানে যে জিডি হবে না এফআইআর হবে না অ্যাকশন হবে না পুলিশ পুলিশ আমাদের সঙ্গে আছে পুলিশ মানে তৃণমূল তৃণমূল মানে পুলিশ থ্রেট কালচার কোনো দিন বন্ধ হওয়ার বিষয় নয় আমার লেটেস্ট টুইটটা পেয়েছেন নাকি আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকানটি ক্লিক করুন